মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি জিয়াগঞ্জে, জিয়াগঞ্জ পুলিশ স্টেশনের একদম পাশে ভুটুদার ডালপুরির দোকানে। এর আগে ভুটুদার দোকানের ডালপুরি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। আজকে পুরো খাওয়া রিভিউ দিব আপনাদেরকে, আর ভুটুদা কীভাবে ডালপুরি আজকে ভাজছে সব কিছু দিব। প্রথমে টেস্ট করার জন্য আজকে দুটো ডালপুরি নিয়ে নিয়েছি, ডালপুরিটা খাবো। জিয়াগঞ্জের ডালপুরি বন্ধুরা সবাই জানেন ফেমাস। আর 5 টাকায় এই বর্তমানে ডালপুরি, তেলের যা দাম বন্ধুরা, জিনিসপত্রের যা দাম, খেয়ে দেখবো। মুখে দেওয়া মাত্রই বন্ধুরা গলা একদম গলে যাচ্ছে, এমন সব ডালপুরি একদম। এটা বর্তমানে আলুর যা দাম বন্ধুরা, আলু পেঁয়াজ দিয়ে সস দিয়ে সব কিছু দিয়ে বন্ধুরা দুটো ডালপুরি 10 টাকা, মানে 5 টাকা করে পিস বন্ধুরা। আপনারা অবশ্যই আসবেন, জিয়াগঞ্জবাসীরা তো এখানে খায়, লালবাগবাসীরা অবশ্যই আসবেন, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসবেন যারা আমার ভিডিও দেখছেন। আহা, অসাধারণ টেস্ট। এবার দোকানের সামনে যাবো, চলে আসুন। দেখতে পাচ্ছেন অনেকজন এখানে খাচ্ছে, প্রচুর কাস্টমার দূর দূরান্ত থেকে এসছে যারা এখানে খায় দাদার কাছে প্রতিদিন। আমরা প্রথমে ভাইকে জিজ্ঞেস করবো, বা তোমরা খাওয়া দাওয়া করে দাদার দোকানে আসে। দাদা কি পার্সেল নাকি? ঠিক আছে, পার্সেলে যাচ্ছে এখানে। আর এই যে গরম গরম বুড়ো কিন্তু ডালপুরি ছাড়ছে এখানে, দেখতে পাচ্ছেন গরম গরম ডালপুরি কিন্তু ভাজা চলছে এখানে। হাতে তুলো, দেখতে পাচ্ছেন আলু এবং মটর দিয়ে। এখন যে বর্তমানে আলুর দাম, তারা কিন্তু আলু দিয়ে একদম তরকারি করেছে, আর সঙ্গে মটরও আছে, আর সঙ্গে পেঁয়াজ সস। দাদা কত টাকা দাম রেখেছো কাকা এখন?
5 টাকা।
5 টাকা পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন, 5 টাকা দাম। এত সুন্দর ডালপুরি, বেশ ফুলকো ফুলকো। বলবা কাকা অ্যাড্রেসটা?
যন্ত্রম এলাকার পাশে স্টিমার ঘাট।
স্টিমার ঘাট, দেখতে পাচ্ছেন জিয়াগঞ্জ থানার পাশে একদম। কিন্তু দেখতে পাচ্ছেন ঝড়ের গতিতে একদম ডালপুরি বেলছে। আর পাশে কিন্তু যে ডালের পুর, সে ডালের পুর কিন্তু ভরা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সংখ্যা ভিড়। আর রীতিমতন দাদা কিন্তু পার্সেল দিচ্ছে।
গরম গরম ডালপুরি চলে গেল তেলের মধ্যে। দেখতে পাচ্ছেন এক ডেকচি তরকারি কিন্তু রেডি করা আছে।